বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার মত বিনিময় সভার সভাপতি তালিম ডক্টর তালিম, সঞ্চালয়ে আছেন দিল মোহাম্মদ সহকারে অনেক নেতৃবৃন্দ, মঞ্চ উপস্থিত আছেন আপনাদের আমাদের প্রিয় নেতা চাঁদপুর হাইমচর হাইমচর চাঁদপুর মাটি ও মানুষের নেতা, আন্দোলন সংগ্রামের রূপকার, চাঁদপুর জেলার সংগ্রামী জননেতা, গরিব দুঃখী মেহনতের নেতা, ছাত্র জনতার যুব দলের প্রাণপ্রিয় পুরুষ, বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী কমিটি প্রবাসী সম্পাদক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা শেখ ফরিদ আহমেদ মানিক। মঞ্চ উপস্থিত চাঁদপুর সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে চাঁদপুরের রাজপথের লড়াকু সৈনিক, এতক্ষণ যিনি দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন অ্যাডভোকেট জাহাঙ্গীর খান। মঞ্চ উপবিষ্ট আছেন যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, রামপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, নটি ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আমি চাঁদপুর সদর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমার সামনে উপস্থিত আমার মা ও বোনেরা, আপনাদের জানাচ্ছি আমার শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘ প্রায় সতেরোটি বছর আমরা এই রামপুর ইউনিয়ন এসে এমন একটি জনসভা এবং ছোটখাটো কোনো বক্তব্য দিতে পারি নাই, আমাদের দলের কোনো কথা বলতে পারি নাই। এই রামপুর ইউনিয়ন দীর্ঘ প্রায় সত্তরটি বছর পর আজকে আমরা এসেছি। আমাদের নেতা শেখ ফরিদ মানিক মানিক সাহেব এসেছেন আপনাদের সাথে কথা বলার জন্য। ওনার বক্তব্য আপনারা শুনবেন এবং শ্রবণ করবেন এবং ওনার দিক নির্দেশনা মেনে আগামী দিনে এই রাজনীতি সুসংগঠিত করবেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সাথে আরো অনেক সহযোদ্ধা সহ বন্ধুরা চাঁদপুর থেকে এসেছেন, আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। চাঁদপুর সদর থানার কোষাধ্যক্ষ আব্দুল কাদের ব্যাপারীকে আপনাদের মাঝে আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রচার সম্পাদক শরীফুদ্দিন আহমেদ পলাশকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকে যে মা বোনেরা এসেছেন তাদের নেতৃত্ব দিচ্ছেন চাঁদপুর সদর থানার মহিলা দলের নেত্রী, দুজনে আমাদের মাঝে এসে এসেছেন শাহিনা আক্তার সভাপতি, সাধারণ সম্পাদক নাসরিন আক্তার, তাদেরকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আজকে আপনারা যারা মহিলারা এখানে আছেন, ওনারা আমাদের মহিলা চাঁদপুর সদর থানার নেত্রী। আপনারা আগামী দিনে ওনাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রত্যেকটি ইউনিয়ন করে আপনাদের কমিটি করা হবে এবং সেই কমিটি হবে বাংলাদেশ জাতীয় দল মহিলা দলের কমিটি। প্রিয় উপস্থিতি, আজকের বক্তব্য আমরা মানিক ভাইয়ের বক্তব্য শুনবো তথা আমি দু চারটি কথা বলি আমার বক্তব্য শেষ করব।
আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সেই বাউনের ভাষা আন্দোলন দেখি নাই, আমরা উনসত্তরে কিছু লোক সে স্বাধীনতার সময় দেখেছি, উনসত্তর থেকে একাত্তর পর্যন্ত। তখন এদেশে একটা দুঃশাসন ছিল। আমি মনে করি শেখ মুজিবুর রহমানদের শাসন করা আমলে এ দেশে মানুষ ঠিক মতো খেতে পারে নাই, কচুর লতা খেয়েছেন এবং কুকুর সাথে খাওয়া টানা হেঁচড়া করে খেয়েছিলেন। সেই উত্তরসূরি শেখ হাসিনা এ দেশের মানুষের অধিকার হরণ করে নিয়েছে। বীর বন্ধুরা আমার, দীর্ঘ তিনটি নির্বাচনে পরপর আপনারা ভোট দিতে পেরেছেন? বলেন বলেন, আপনারা কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন নাই। তাহলে এই সরকার একটা অবৈধ ফেসিবাদী সরকার ছিল। আমরা আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার আন্দোলন সংগ্রাম এই দেশের জনগণের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকটা মানুষ যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, সেটি হলো আমাদের অঙ্গীকার। নেত্রী বেগম খালেদা জিয়াকে বিপুল ভোটে পাশ করে সংসদে পাঠিয়ে প্রধানমন্ত্রী করেছিলেন। আগামী দিনে যে ভোট হবে সেই ভোটের মাধ্যমে আপনারা আমাদের ধানের শীষ দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, সেই প্রতীককে রায় দিয়ে আগামী দিনে ভোটের মাধ্যমে জাতীয় সংসদে নিয়ে এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে আমি একটি কথা বলতে চাই। আপনারা যারা আছেন এখানে, কেউ কি এতদিন ভালো ছিলেন? কোন অবস্থায় ভালো থাকতে পারেন নাই। মামলা হামলায় কমে আপনার না আপনার ভাই, আপনার বোন, আপনার বন্ধু, আপনার বান্ধব, আমরা বিভিন্ন ভাবে জেলখানায় ছিলাম, অন্যায়ভাবে অত্যাচার ভাবে জেলখানায় ছিলাম। এই জেলখানা বিএনপি একটা কারাগার ছিল, অন্য কোনো মানুষ ছিল না বিএনপি ছাড়া। সেখানে আমরা হাজার হাজার নেতা কর্মী, আজকে যিনি প্রধান অতিথি, উনি দীর্ঘ সময় কারাবরণ করতে হয়েছে, অন্যায়ভাবে কারাবরণ করতে হয়েছে। অথচ এই শেখ ফরিদ আহমেদ মানিক এই দল না করলে উনি কারাবরণ করতে হতো না। উনি একজন সুখী ব্যক্তিত্ব মানুষ, উনি জনগণের সেবা করার জন্য আজকে রাজনীতিতে এসেছেন। আম জনতা থেকে আরম্ভ করে সাধারণ মানুষের কাছে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে মানুষের খোঁজ খবর নেন। আমরা যারা জেলে ছিলাম সকলের জেলের খোঁজ খবর নিয়েছিলেন। সে আমাদের প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক। Chandpur এ একটি নাম শেখ ফরিদ আহমেদ মানিক, এর বিকল্প কোনো নাম নেই।
এই কোন নেতা? জোরছে বলো, দেখে দাও, নাম দিলাম, ঐক্যবদ্ধ সবাই বলো।
ভোটবিহীন সরকারের আমলে আমরা কেউ ভালো ছিলাম না। এখন একটি সরকার এসেছে, এই সরকারে কবে নির্বাচন দিবে তাও আমরা এখনো স্পষ্ট নয়। তবে আমাদের সজাগ থাকতে হবে। আন্দোলন সংগ্রামের জন্য যেমনি আমরা এতদিন ছিলাম, তেমনি ভাবে আবারও আমাদের প্রস্তুত থাকতে হবে। কখন কার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হয় আমরা জানি না। আমরা শুধু চাই করে জনগণের জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য।
আমরা রাজপথে আছি, থাকবো। আগামী দিন যতদিন পর্যন্ত সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে থেকে এই দেশে সুসমৃদ্ধ করবো। সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শেখ ফরিদ মানিক ভাইয়ের বক্তব্য শুনবো, আপনারা শুনে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সর্বত্র শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশের নেত্রী বেগম জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক। আমাদের সবাই প্রাণপ্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মিশন ভাইকে। এই পর্যায়ে।